Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শান্তিনিকেতনের থার্ড ডে, আজকে আমাদের লাস্ট ডে এখানে। কালকে আমরা চেক আউট করবো বাড়ির দিকে। আর এই যে সকাল সকাল আমরা চা বিস্কুট সব কিছু নিয়ে বসে পড়েছি। একটাই সুখবর, আমার সকাল সকাল উঠে 8টার মধ্যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। বাথরুমে গেছিলাম, স্নান করে একবারে চলে এসেছি, কাজ শেষ। এই যে চা খাচ্ছি, তারপরে কি প্ল্যান দেখা যাক। সকাল সকাল লিকার চা আর মারি বিস্কুট। এই যে সকাল সকাল ব্রেকফাস্ট, দুটো ব্রেড বাটার আর একটা ডিম সিদ্ধ আর এটা সল্ট। আমরা এই একটু আগে বেরোলাম, এখন আমরা যাচ্ছি বিশ্বভারতী একটুখানি ঘুরতে, টুকটাক সাইট সিন করব, করে তারপরে এসে তারপর আবার কোথাও একটা লাঞ্চ করতে যাবো। আজকে ইচ্ছা আছে সোনাঝুরিতে শকুন্তলাতে লাঞ্চ করার, দেখা যাক। কিন্তু কি যে গরম, মানে যারা আসবে একটু চিন্তা ভাবনা করে এসে এই টাইমে আসলে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গাড়ি ওভারহিট হয়ে যাচ্ছে, এসি মানে অন হচ্ছে না, এই অবস্থা, এত গরম। আমরা বিশ্বভারতী যেতে যেতে একটু দাঁড়ালাম। আমাদের রিসর্ট থেকে বিশ্বভারতী অনলি 2.2 কিলোমিটার, একদম কাছেই। আর এখন দেখাচ্ছে 1 কিলোমিটার, তাই জন্য একটু নামলাম। গরমে একটু আখের রস খাবো বলে। ওহ বাবা, আয়। Thank you. Kumorpara গরুর গাড়ি এই বটগাছের তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছিলেন।
এই ছবিটা দেখতে পাবেন ক্লাস 2 সহজ পাঠের প্রথম পৃষ্ঠাতে যে ব্ল্যাক কালারের বটগাছ, এটা সেই বটগাছ।
হ্যাঁ, সেই গাছটাই এটা, সহজপাঠের দ্বিতীয় পৃষ্ঠায় যে বটগাছের ছবি সেটাই এটা।
এবং এটা পেন্টিং করেছে চিত্রশিল্পী নন্দলাল বসু। জায়গাটার নাম হচ্ছে আপনার তিন পাহাড়।
তিন পাহাড় জায়গার নাম।
বাঁদিকে যেখানে সাদা রঙের।
আমরা গাড়ি পার্কিং এ রেখে একটা টোটো ভাড়া করে নিয়েছি। টোটোয় করে পুরো এই ক্যাম্পাস ভিতরে সব জায়গাগুলো ঘুরবো এবং টোটোর যে দাদা রয়েছেন সে আমাদের প্রত্যেকটা জিনিস ইচ অ্যান্ড এভরি সব কিছু আমাদেরকে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছে। তোমাদেরকে একটা যেটা দেখালাম বটগাছ, যেটা সহজ পাঠের দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, যে বটগাছের তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর কুমোরপাড়ায় গরুর গাড়ি কবিতাটা লিখেছিলেন।
আনন্দ পাঠশালা।
আনন্দ পাঠশালা এটা।
হ্যাঁ, এখানে আনন্দের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে এখানে নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত ওপেন গাছের নিচে ক্লাস হয় আপনার।
গাছের নিচে নার্সারি থেকে 2 অবধি পুরো গাছের নিচে বসে ক্লাস হয়।
হ্যাঁ, সেভেন্টি যে বেদিগুলো করা রয়েছে, বেদিরা টিচারে বসেন আর নিচের বাচ্চারা খোলামেলা আকাশের মধ্যে এখানে ক্লাস নেওয়া হয়।
বাহ, এই
এটা নার্সারি থেকে ক্লাস 2, এর ভেতরে আছে পাঠ ভবন, যেটা 5
পাঠ ভবন ভিতরটা। জায়গাটার নাম হচ্ছে, কি নাম বললে কাকু জায়গাটার?
মৃণালিনী আনন্দ পাঠশালা।
মৃণালিনী আনন্দ পাঠশালা। এখানে মানে ছোট যে জায়গাটা, ওখানে নার্সারি থেকে ক্লাস 2 অবধি পড়াশোনা করানো হয়। তো স্টুডেন্টরা গাছের তলায় বসে শিক্ষা নেয়, আর টিচাররা গাছের যে বেদি করা সেই বেদির ওপর বসে পড়াশোনা করে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের যিনি ওয়াইফ ছিলেন মৃণালিনী দেবী, ওনার নাম মৃণালিনীটা রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে রেখেছিলেন, সেই নাম অনুযায়ী এখানটার নাম হয়েছে মৃণালিনী পাঠভবন। লাইব্রেরি এটা, এখানে 22টা ভাষায় পড়াশোনা হয়।
এবং ওই যে সামনের গেটটা রয়েছে, গেটটার নামটা হচ্ছে বলাকা।
বলাকা যেটা দেখলে সেটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এখানে 22টা ভাষায় পড়াশোনা করানো হয়। বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংক,
যারা বিশ্বভারতী যারা তারা ব্যাংকটা ব্যবহার করছে।
যারা বিশ্বভারতীতে সার্ভিস করে তারাই শুধু এই বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংক ইউজ করতে পারবে, আদার্স কোনো মানুষের জন্য অ্যালাউ নয়।
আমার ডান দিকে দেখুন একটা টালি বাড়ি দেখা যাচ্ছে, যে টালি বাড়ির মধ্যে রবীন্দ্রনাথের বড়দা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর উনি ওই বাড়িটার মধ্যে বসবাস করে গেছিলেন। এবং শান্তিনিকেতনের সব থেকে এই জায়গাটা নিচু বলে উনি নাম রেখে গেছেন নিচু বাংলো।
নিচু বাংলো,
আমার ডান দিকে বাঁ দিকে যে একতলা যে বিল্ডিংগুলো দেখা যাবে, যে বিল্ডিংয়ের মধ্যে আমরা যোগ ব্যায়াম যোগা যে আসন যে ক্লাসগুলো আপনার ওই বিল্ডিংয়ের মধ্যে না হয়, যার জন্য এই প্লেসটাকে নাম দেওয়া হয়েছে দ্বিজ ব্যায়াম।
দ্বিজ বিরাম। আচ্ছা, যোগ ব্যায়াম করানো হয়, যোগ, হ্যাঁ যোগাসন।
যোগা আসন যে ক্লাসগুলো
আচ্ছা, এগুলো সব বিশ্বভারতী স্টাফ কোয়ার্টার।
হচ্ছে অলকাপুরি।
হ্যাঁ
এই বাড়িটা doctor S S Debnath,
এই ঢুকেছি বলে তো ভিডিও call করছি, ফোন ধরছিল
হ্যাঁ,
chief medical officer বাড়ি,
না।
আচ্ছা, চিফ মেডিকেল অফিসারের বাড়ি এটা, অলকাপুরী।
বিশ্বভারতী।
বিপন্ন ভাষা কেন্দ্র,
বিপন্ন ভাষা কেন্দ্র এটা।
যেসব ভাষা লিপ্ত হয়ে যাচ্ছে, মানে কি ভাষা
যেসব
হারিয়ে গেছে
সেগুলো?
ভাষা হারিয়ে যাচ্ছে, আঞ্চলিক ভাষা সব রকম হারিয়ে যাচ্ছে, সেগুলো এখানে পাঠ করা হয়।
আঞ্চলিক ভাষা ভাষা কিছু একটা হবে না, আঞ্চলিক ভাষা আদি।
কোম্পানিগুলো আছে তাদের চলে গেছে, তাদের নামকরণ করে হোস্টেলগুলো নাম দেওয়া হয়েছে।
এই যে ভিতরে তোমরা যে মাঠটা দেখতে পাচ্ছ না, বড়, আমি কতটা দেখাতে পারছি আমি জানি না, এই মাঠটাতেই বসন্ত উৎসব হয় দোলের সময়।
খাবার
আমরা কোনোদিনও আসিনি, বাট এইটাতেই হয়। এই বাড়িটা হচ্ছে অমর্ত্য সেনের মামা বাড়ি, রবি বিতান।
বিশ্বভারতীকে ডোনেট করে দিয়েছেন। এই বিল্ডিংটা রবীন্দ্রসঙ্গীত গবেষণা করা হয়, বাড়িটার নাম দেওয়া হয়েছে রবি বিতান
এখানে কি গবেষণা করা হয়?
রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত গবেষণা করা হয়, তাই এটার নাম হচ্ছে রবি বিতান।
রবীন্দ্রসঙ্গীতের গবেষণা।
এই যে পুকুরটা দেখছো, পুরো কচুরিপানায় পদ্মে ভরা, এই পুকুরটার নাম হচ্ছে হাতি পুকুর।
এটা সোজা লক্ষ্য করে দেখুন, একটা হাতের একটা স্কাল্পচার করা রয়েছে, যেটা বিখ্যাত একটা রামকিঙ্কর বেঞ্চ তৈরি করে গেছেন।
কারণ যখন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন তখন এই পুকুরটাতে হাতি দিয়ে স্নান করানো হতো।
যে তার জন্য হাতির শুঁড়ে করে দেখুন বাচ্চাটা ধরে তুলছে। তো রামকিঙ্কর বেঞ্চ যেটা বানিয়ে গেছেন উনি বিখ্যাত আর্টিস্ট ছিলেন, উনি কলাভবনের স্টুডেন্ট ছিলেন, তাই ওনার এটা বাড়ি।
তখন একজন মহিলা, মানে আদিবাসী মহিলা, তার বাচ্চাকে নিয়ে এখানে কাপড় কাচছিল।
তখন থেকে এই পুকুরটার নাম দেওয়া হয়েছে হাতি।
তখন বাচ্চাটা ডুবে যায়, একটা হাতি তার সুরে করে বাচ্চাটাকে বাঁচায়। তারপর থেকে এই ইয়েটার নাম হয়ে যায় হাতি পুকুর, মানে পুকুরটার নাম।
এখানে স্কুল দেখছে, সেখানে পড়াশোনা করবে, পড়াশোনা করবে।
বিশ্বভারতীর গার্লস হোস্টেল হচ্ছে মিউজিক কলেজ, যেখানে সব মিউজিক নিয়ে পড়াশোনা করানো হয়।
আমার
দেখানো যাচ্ছে না বেশি, আমি বসে বসে দেখাচ্ছি বলে টোটোতে। মানে এই টোটোটা আমরা বুক করে নিয়েছি, 500 রুপিস নেবে, 500 টাকা, 1.5 ঘন্টা আমাদের পুরো ঘুরিয়ে সবকিছু বুঝিয়ে দেখাবে।
ভিডিও কলে যাচ্ছে আমার। তুমি হাসতে পারো না।
এটা দেখো, এটার নাম হচ্ছে প্রতীচি। কতটা বড় এরিয়া নিয়ে বাড়িটা, এটা অমর্ত্য সেনের বাড়ি এটা।
অমর্ত্য সেনের বাড়ি
দেখো,
যাচ্ছি।
কিভাবে একটা গাছকে জল দিয়ে গাছের বৃষ্টি হওয়া, যেটা কলকাতা শহরে একটা দেখা যেত, চামড়া ব্যাগে করে জল বয়ে বেড়াতো, সেই স্কাল্পচারটা বানানো হয়।
এইটা হচ্ছে তোমার এটা কি আছে, কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র। এইটা কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র এটা।
বলছি
রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট মেয়ে মীরা দেবী 22 বছর বয়সে মারা যান। মারা যাওয়ার সময় কি রেখে গেছিল কাকু?
মালঞ্চ কাব্য কাব্য
মালঞ্চটা কাব্যগ্রন্থ,
মালঞ্চ একটা কাব্য এখানে রেখে গেছিলেন, তারপর থেকে এটার নাম হয় মালঞ্চ হাউস। বড় অডিটোরিয়াম, এখানে যত নাট্য উৎসব হয় বিশ্বভারতীর সব এখান থেকে, মানে এর ভিতরে হয়।
এবং তার বাইরে একটা স্টেজ রয়েছে, যে স্টেজের মধ্যে যে রক্তকরবী নাটক খোলামেলা আকাশের মধ্যে উনি লিখে গেছিলেন।
এখানে এইটার মধ্যে কোনো আলাদা করে রুম নেই, সব একটাই হল রুম পুরো।
কখনো কখনো এই স্টেজে খোলামেলাভাবে নাটক প্রোগ্রাম অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। ডান দিকে
এত বড়, কত বড় দেখো।
ডান দিকে যে বিল্ডিং
এবার আমরা যাব হচ্ছে রবীন্দ্র ভবন মিউজিয়ামে, ওটা আমরা ভিতরে ঢুকবো। এই যে ঢুকবো এবার এর ভিতরে পুরো।
টিকিট করতে হবে।
এখানে অনেক কিছু আছে যেটা তোমাদের ঢুকে দেখাবো। এই হচ্ছে মিউজিয়ামের ভিতরে ঢোকার জন্য লাইন। ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য 10 টাকা টিকিট, আর নর্মাল মানুষদের জন্য 70 টাকা করে টিকিট। আমরা এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো। এখানে এসেও ফ্যামিলি মেম্বারের সাথে দেখা খুব ভালো লাগে, এত দূরে এসেও মানুষের থেকে এত ভালোবাসা পাওয়া যায়। Thank you so much. মিউজিয়ামের ভিতরটা অনেক কিছু দেখার আছে, চলো। একটা পাখা কিনে নিচ্ছি, এত গরম, হাওয়া খেতে খেতে জায়গাটা ঘুরি আর তোমাদেরকেও দেখাই। তোমরা অনেকেই মানে মিউজিয়াম ঘুরে গেছো, আমি ফার্স্ট টাইম এলাম, তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি তাই তোমাদেরকেও দেখাবো। দেখি করো করো
দেখো হলুদ আছে।
কর কর, এই
ওই ভালো হবে না, তারপর চলো দেখি।
দেখি করো করো, ওলি বাবা।
বাবু তুমি সবাই আছে।
এইটা হচ্ছে মিউজিয়ামের ভিতরটা, চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ক্যামেরা করা not allowed, তাই জন্য একটুও ক্যামেরা করতে পারিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের চশমা থেকে শুরু করে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র ভিতরে রাখা রয়েছে, সেগুলো আমরা দেখলাম। বাট মানে সরি, ভিডিও করে উঠতে পারিনি, কারণ ভিডিও ওখানে মানে গেট থেকেই ফোন ফুল not allowed, আর খুব কড়া সিকিউরিটি। হোয়াইট কালার করে দিয়েছে গাছটাতে, নাকি নিজে নিজেই হয়েছে কে জানে। দেখো বডিটা, এটা নিজে নিজেই হয়ে গেছে হোয়াইট কালারটা, মানে এত বছরের না পুরনো গাছ, তার জন্য। আমরা মিউজিয়াম থেকে বেরোলাম, বেরিয়ে এখন একটু আরেকটা দুটো জায়গায় ভিতরেই, মিউজিয়ামের ভিতরেই মানে বাইরে যে বাগান এরিয়াটা, ওখানে দু একটা আরো জিনিস দেখার আছে, ওগুলো দেখতে যাচ্ছি।
আমি বাপিস কিনেছি।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈঠকখানা উদয়ন, এখানে উনি আড্ডা মারতেন বেশিক্ষণ ধরে। কি গরম পায়ে। এই হচ্ছে বৈঠকখানা ওনার, এখানেই উনি বেশিরভাগ টাইমটা স্পেন্ড করতেন রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার এরম বৈঠকখানা, উনি যেখানটা ইউজ করেছেন সেই জায়গাটা দেখাও আমাদের কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়িটা ইউজ করতেন সেই গাড়িটা রাখা, চলো দেখাই তোমাদের। এই হচ্ছে ওনার গাড়ি, দেখো গাড়ির নাম্বার WBA 8689।
Body কাট।
এই যে এটা ওনার ইউজ করা গাড়ি। আর সেকেন্ড বাড়ি এটার পর,
হ্যাঁ, তা এই বাড়ি বারান্দায় উনি স্টুডেন্টদের নিয়ে নাচ গান কবিতার আসর বসাতেন প্রথম বাড়ি বারান্দায়, এবং যে কবিতাগুলো হাতে লিখতেন ওই বারান্দায় যে মেশিনটা রয়েছে প্রিন্টিং প্রেস, ওইটাতে ছাপতেন।
আচ্ছা ও ওই যে ওই মেশিনটা,
দ্বিতীয় বাড়ি সাদা বাড়িটা উদয়ের, এই যে এই বাড়িটা বানিয়েছেন ওনার ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর।
কোনটা? ও রবীন্দ্রনাথ ঠাকুর বানিয়েছেন,
এই বাড়িটাতে সময় বেশি দিতেন, একটু থাকতেন বেশি, বাস করতেন বেশি।
বৈঠকখানা যেটাই আছে আর কি।
হ্যাঁ, তৃতীয় বাড়ি মাটির বাড়ি শ্যামলী।
আচ্ছা
মহাত্মা গান্ধীর সাথে ওনার সম্পর্ক ভালো ছিল।
এইটা
উনি যখন শান্তিনিকেতন আসতেন তখন এই মাটির বাড়িতে থাকতে ভালোবাসতেন, উনি খুব পছন্দ করতেন।
মহাত্মা গান্ধীর সঙ্গে। আচ্ছা আচ্ছা,
চতুর্থ বাড়ি পুনশ্চ,
মেয়েদের আমাকে একটা ফটো মেয়েদের
এইটা
পঞ্চম বাড়ি উদীচী, ওই যে উদীচী লেখা আছে ওদের কোণে।
ওদের
উদীচী বাড়িতে ওনার লাস্ট বাড়ি।
উদিচি ওই যে
এই বাড়িতে বাস করতে করতে 1941 সালে উনি অসুস্থ হয়ে যান, তারপরে কলকাতা ডাক্তারখানা থেকে মারা যান।
এই বাড়িতে বাস করতে করতে উনি কলকাতা এই, আচ্ছা এই বাড়িতে থাকা অবস্থাতেই উনি অসুস্থ হন, এটাই লাস্ট বাড়ি।
উনি যেতে চান না, ওনাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে যত গাছ দেখছেন তার মধ্যে একটি গাছ ওনার হাতে লাগানো, ওনার হাতে লাগানো একটি গাছ এই সামনের শিমুল গাছটা।
তারপর কলকাতায় নার্সিংহোমে নিয়ে যাওয়ার পর ওখানেই উনি মারা যান। এইটা কোনটা?
আর শিমুল গাছটা সামনে, শিমুল বিশাল লম্বা শিমুল। আমটা আগাছা, আমটা যেটা গোড়াতে রয়েছে ওটা পরে আটি পড়ে হয়েছে আম।
ও এই গাছটা বলছেন তো?
শিমুল গাছটা এটার সাথে মালতীলতা জড়িয়ে আছে, মাঝে মাঝে দেখবেন একটু মালতীলতা জড়িয়ে আছে, এবং মালতীলতা ওই যে মালতীলতা জ্বলছে, এটা সম্বন্ধে একটা গান আছে মালতীলতা তোলে বলে।
ও এই গাছটাই ওনার হাতে পোতা।
হ্যাঁ, উনি এই গাছটা জল টল পরিচর্যা সব কিছু করছেন উনি এই গাছটাই উনি।
ও ও এই গাছটায়, বাহ।
এই কথা।
গরমে পুরো হালাত টাইট হয়ে গেছে। আমরা বেরিয়ে আবার টোটো যে দাদাকে রিজার্ভ করা আছে সেই টোটো দাদার টোটোতে উঠে পড়েছি। এখন যেখানে আমাদের গাড়ি পার্কিং করা ওই অবধি যাব। এই দেখো ইয়ে তোমার কি বলে মিউজিয়ামে ঢোকার টিকিট, এটা রবীন্দ্র ভবনে 70 টাকা করে। আম পোড়া শরবত ভালো খেতে। সব জায়গাপত্র ঘুরে এই জাস্ট আমরা রুমে এলাম, আবার একটু রেস্ট নিচ্ছি। শরীর পুরো ছেড়ে দিয়েছে, এত রোদ। একটুখানি বাচ্চাগুলো একটুখানি রেস্ট নিয়ে নিক সব, তারপরে একটু বাদে আমরা আবার সোনাঝুরির ওখানে কোনো রেস্টুরেন্টে খেতে যাব। আজকে যেহেতু শনিবার, সোনাঝুরিতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, দূর অব্দি মাথাই মাথা দেখা যাচ্ছে শুধু। আমরা আজকে ভেবেছিলাম শকুন্তলাতে খাবো, বাট আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছে যে শকুন্তলা ক্লোজ হয়ে গেছে, তাই জন্য আমরা আবার সেই কালকের মতনই সেম রাম ভরসাতেই এসেছি খাওয়ার, মানে লাঞ্চ করার জন্য। তাও এখানে থালি বন্ধ হয়ে গেছে, এলাকাটে নিতে হলো আমাদের। তো থালি ক্লোজ, তাই জন্য আমরা এলাকাটে অর্ডার করেছি ভাত, শুক্তো, পটল আলুর তরকারি, মাটন কষা।
ও বাসি কোথায় আছে? বাসি কিনবে।
এখানে আজকে মানে শনিবার শনিবার প্রোগ্রাম, তো আমাদেরকে রুম থেকে ডেকে নিয়ে এলো।
কেন চেয়ে আছো? মুখো পানে? ও মা মা মা। হ্যাঁ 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 বুঝেছি, দাঁড়াও। এই দূরে দূরে, ঠিক ঠিক ঠিক।
পাঁচটা খেলা।
এই নাও টাকা, খোলো খাতা, আজ থেকে শুরু হোক তোমার নতুন ভাতা।
যথা মাতা
সুখদা বরদা ভাতা।
দাং দাং দাং।
দিব।
কি হলো কি হলো কি হলো?
বাবারে বাবা, পেয়েছি বড় খিদে।
শোনো শোনো শোনো, তুমি এখানে বসো একটু সিধে। শুনুন বাবু মশাই, একটা গুরুত্বপূর্ণ কথা আছে, বুঝলেন তো? এখন খিদে পেলে আর কোনো কাজ করতে হয় না, একদম কাজ করতে হয় না, শুধু একবার, শুধু একবার, বুঝলেন তো, শুধু একবার ভক্তি ভরে, ভক্তি ভরে তেনাদের নাম নিতে হয়, জোরে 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 জোরে, ওহ জোরে জোরে।
নোটবন্দি থেকে জোটবন্দি সবই জনগণের জন্য বন্দি।
আচ্ছা, হ্যাঁ, একদম। কে মস্তি করছে?
কে রে?
কে? বুড়ো বাবা।
আবার?
আগো বুড়ো বাবা, বুড়ো বাবা। খবর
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 খবর খবর
খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর খবর।
সব ঠিক আছে, সব ঠিক আছে,
চুপ, সব ঠিক আছে, সব ঠিক আছে, চুপ চুপ, সব ঠিক আছে, সব ঠিক আছে, চুপ, সব ঠিক আছে,
সব ঠিক আছে, চুপ, সব
সব ঠিক আছে,
চুপ চুপ, সব ঠিক আছে,
সব ঠিক আছে, চুপ চুপ, সব সব ঠিক আছে, চুপ।
সব।
তাপস দাকে আর আপনাদের সকলকে একটু পরিচয় করে দিই শুধু।
আমি সোমা, সোমা মল্লিক।
আমি জয়, আমাদের নাট্য দলের নাম আগরপাড়া কথক।
আমরা রয়েছি তো পঞ্চবন আর্ট রিসর্টে। এখানে না প্রত্যেক শনিবার এরকম নাট্য অনুষ্ঠান হয়, নাট্য অনুষ্ঠান হয় আর কি। তো দুটো মানুষ, একটা ছেলে একটা দিদি, দুজন মিলে এত সুন্দর একটা নাটক পরিবেশন করলো না, মানে অরিজিনালি একটা সিচুয়েশানকে পুরো চোখের সামনে তুলে ধরলো। খুব খুব ভালো লাগলো। আর আমরা এই জাস্ট কমপ্লিট হলো নাটক 9টা নাগাদ, আমরা এই জাস্ট রুমে আবার এলাম। ঘড়িতে বাজে প্রায় 1:10। আজকে লাস্ট ডে, মানে চলে যাব কালকে। তো আজকে অনেকটা টাইম বসে বসে সবাই মিলে গল্প করলাম। এখন বাচ্চাগুলোর আর ঝর্ণাদির খাওয়া হয়ে গেছে, আমি দাদাও খেয়ে শুয়ে পড়েছে, আমি দিদি লালটুদা আর সুরজ চারজন খাবো। খেলেই আজকে ডিনার কমপ্লিট হয়ে যাবে সবাই মিলে।
দেন তারপর শোবো, শুয়ে কালকে আবার 8টা 9টার মধ্যে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একবার সোনাঝুরি যাবো, দু একটা ছোটোখাটো জিনিস কেনার আছে, তাই জন্য যাবো। দিদিরও কেনার আছে, আমারও কেনার আছে, ওই জন্য একবার যাবো, দুজন মিলে টুক করে ঘুরে আসবো। তারপর আমরা এখান থেকে 11টায় চেক আউট করবো, কারণ 11টায় 12টায় চেক আউট, বাট আমরা 11টার মধ্যে রওনা দিয়ে দেবো। কালকে আবার অনেকে বলছে, ফোন টোন করছে বাড়ির ওখান থেকে বন্ধু বান্ধবরা, অনেকে বলছে যে কালকে নাকি কি একটা ঝড় আসার কথা আছে, তাই জন্য সবাই একটু আমরা টেনশনেই আছি, গাড়ি করে এতটা যাবো না, ওই জন্য যতটা পারবো কাল তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তাই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আজকের আমাদের মানে আমি যে আজকে শান্তিনিকেতনের যেটা মিউজিয়াম সব জায়গাগুলো তোমাদেরকে দেখালাম, যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে সকাল সকাল আবার আরেকটা ব্লগ নিয়ে দেখা হবে। টাটা, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা করে দাও, বলো টাটা।